পথিক তুমি পথ হারাইয়াছ কথাটি কার? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। প্রদীপ নিভিয়া গেল এ বিখ্যাত বর্ণনা কোন উপন্যাসের? বিষাদ সিন্ধু। বিস্ময়াপন্ন সমস্ত পদটির সঠিক ব্যাসবাক্য কোনটি? বিস্ময় দ্বারা আপন্ন। মাতৃভাষার যাহার ভক্তি নাই সে মানুষ নহে, কার উক্তি? মীর মশাররফ হোসেন। মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা, রচয়িতা অতুল প্রসাদ সেন। সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত, এই উক্তিটি কার? প্রমথ চৌধুরী। স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় চরণটি কার রচনা? রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়। মিলির হাতে স্টেনগান গল্পটি কার লেখা? আখতারুজ্জামান ইলিয়াস। ব্যালেট কি? গাথা। কনজিউমার গুডস এর উপযুক্ত বাংলা পরিভাষা কি? ভোগ্য পণ্য। এক্সাইজ ডিউটি পরিভাষা কোনটি? আবগারি শুল্ক। ইন্টেলেকচুয়াল শব্দের বাংলা অর্থ বুদ্ধিজীবী। নাল অ্যান্ড ভয়েড এর পরিভাষা কি? বাতিল। ওড কি? খণ্ড কবিতা। The Origin and Development of Bengali Language গ্রন্থটি কে রচনা করেন? ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। অক্ষির সমীপে এর সংক্ষেপণ হল সমক্ষ। অগ্নিবীণা কাব্যের প্রথম কবিতা কোনটি? প্রলয়োল্লাস। অচিন শব্দের অ উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত? ননির্থক। অনল প্রবাহ রচনা করেন কে? সৈয়দ ইসমাইল হোসেন সিরাজী। অপ কী ধরনের উপসর্গ? সংস্কৃত। অপলাপ শব্দের অর্থ কী? অস্বীকার। অমিত্রাক্ষর ছন্দের বৈশিষ্ট্য কী? অন্তমিল নেই। অর্ধচন্দ্র এর অর্থ কী? গলা ধাক্কা দেওয়া। অসমাপ্ত আত্মজীবনী কার রচিত গ্রন্থ? শেখ মুজিবুর রহমান। আকাশে তার আমি রাখি নাই মোর উড়িবার ইতিহাস, এ বাক্যে আকাশে শব্দটি কোন কারকে কোন বিভক্তির উদাহরণ? অধিকরণ কারকে সপ্তমী। অগ্নিবীণা কাব্যগ্রন্থে সংকলিত প্রথম কবিতা প্রলয়োল্লাস। আত্মঘাতী বাঙালি কার রচিত গ্রন্থ? নীরদচন্দ্র চৌধুরী। আধ্যাত্মিক উপন্যাসের লেখক কে? প্যারীচাঁদ মিত্র। আনারস এবং চাবি শব্দ বাংলা ভাষা গ্রহণ করেছে পর্তুগিজ ভাষা থেকে। আনোয়ারা গ্রন্থটি কার রচনা? নজিবুর রহমান। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কোন সালে গৃহীত হয়? উনিশশো নিরানব্বই সালে। আবুল তাবুল কার লেখা? সুকুমার রায়। আমার দেখা রাজনীতির পঞ্চাশ বছর গ্রন্থটির রচয়িতা কে? আবুল মনসুর আহমদ।
আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানের রচয়িতা কে? আব্দুল গাফফার চৌধুরী। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানটির সুরকার কে? আলতাফ মাহমুদ। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে লাইনটি কার কাব্যে পাওয়া যায়? ভারতচন্দ্র রায়। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে এ প্রার্থনাটি করেছেন ঈশ্বর পাটনি। আমি কিংবদন্তির কথা বলছি কার লেখা? আবু জাফর ওবায়দুল্লাহ। আলো ছায়া পদটি কোন সমাসের অন্তর্গত? দ্বন্দ্ব সমাস। ইউসুফ জুলেখা প্রণয় কাব্য অনুবাদ করেছেন কে? শাহ মোহাম্মদ সগীর। ইচ্ছা বিশেষ্যের বিশেষণ নির্দেশ করো। ঐচ্ছিক। ইয়াং বেঙ্গল কি? ইংরেজি ভাবধারা পুষ্ট বাঙালি যুবক। ইয়াং বেঙ্গল গোষ্ঠীর মুখপত্র রূপে কোন পত্রিকা প্রকাশিত হয়? জ্ঞানাঙ্কুর। ইসলামের ইতিহাস ও ঐতিহ্য কোন কাব্যের উপজীব্য? সাত সাগরের মাঝি, রচয়িতা ফররুখ আহমেদ। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভ্রান্তিবিলাস কোন নাটকের গদ্য অনুবাদ? Comedy of errors. উৎকর্ষতা কী কারণে অশুদ্ধ? প্রত্যয়জনিত কারণে। উত্তম পুরুষ উপন্যাসের রচয়িতা কে? রশিদ করিম। উদাসী পথিকের মনের কথা কোন জাতীয় রচনা? আত্মজৈবনিক উপন্যাস।